করতে পারছি ভাই।
ও, এটা আমার জন্য? ও, thank you, thank you so much.
আমি আপনার ভিডিওগুলো দেখি, ওই যে আমার ওই যে R15 যাওয়ানো,
ওরে R15।
আপনার ভিডিও দেখি নরসিংদী থেকে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও সেলফি তুলতেছে, আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি দেখে অনেক খুশি লাগতেছে ভাইয়া, আপনার যে মানে দেখতে পাচ্ছি আমার কাছে অনেক ভালো লাগতেছে।
ওয়ালাইকুম আসসালাম। হাজবেন্ড হচ্ছে ওনাকে ছেড়ে চলে গেছে। আর কতদিন হয় ছেড়ে চলে গেছে? হ্যাঁ, 4 বছর। তো যাই হোক, উনি বর্তমানে একটা গার্মেন্টসের জব করতেছে, ওনার একটা ছেলে বাচ্চা আছে। তো এই অবস্থা।
আমি আপনার ভিডিওগুলো দেখি, এমনকি আমি ফেসবুক পেজ চালাই, টিকটক চালাই, ইউটিউব চালাই, আমি আপনার ভিডিওগুলো দেখি।
আচ্ছা আচ্ছা। ও
ওই যে আমার ওই যে R15 যাওয়ানোর সময় আপনার দেখছি, আমার ওই যে বন্ধুরা বলছি যে ভাই হুন্ডাটা বের করো, পরে হুন্ডাটা বের করছে, এই যে আমি দৌড়ে আসলাম আপনার সাথে দেখা করার জন্য।
ওরে R15। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওহো, শান্তি শান্তি, thank you, মোবারক মোবারকবাদ। তো দেশের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি যশোর ভাইজান।
আচ্ছা আচ্ছা, ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর, সবাই সাপোর্ট করবেন ভাই, ভিডিও বানায়।
কি ভাই, আমি আপনার যে যতটা ভালোবাসি ভাইজান, এই ভিডিওর মাঝে আমি একটা কথা বলি, অবশ্যই আমার কথাটা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো মাচ। হ্যাঁ শিওর শিওর, হ্যাঁ হ্যাঁ শিওর,
এই যে ভিডিওটা আপনার ফোন দিয়ে করা হইতেছে, আমার কাছে রিকোয়েস্ট এটাই যে আপনার আইডিতে আপনি ভিডিওটা ছাড়বেন
হ্যাঁ হুম, অবশ্যই অবশ্যই এই ভিডিওটা আমি ছাড়বো এবং আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন যেন ওনার পরিবার পর্যন্ত ভিডিওটা পৌঁছায়। আর উনি যেভাবে আসলে হাঁপায় দৌড়ে আসছে, আমি প্রথমে ভাবছি হয়তো আমাকে ধরে নিয়ে যেতে আসছে, কারণ আমি এখন প্রচুর আতঙ্কের মধ্যে থাকি রাস্তায় বাইরে হলে।
ভাইজান, ভিডিওটা ছাড়বেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ছাড়বো।
হ্যাঁ, এই যে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আপনার ভিডিও দেখি নরসিংদী থেকে।
আপনি ভালো আছেন? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা কোথায়?
ভালো আছেন আপনি? ঠিক আছে ভাই, থাকে নরসিংদী।
আচ্ছা, আল্লাহ হাফেজ। Thank you, thank you so much.
পিকুড়া আমার
হ্যাঁ আচ্ছা, পিক উঠাবেন? অবশ্যই পিক উঠাবো, সমস্যা নাই। আপনার দেশের বাড়ি কোথায় যেন বললেন?
নরসিংদী।
নরসিংদী। নরসিংদীবাসী এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you so much Morsalin ভাই, অনেক ভালো লাগলো, thank you, আল্লাহ হাফেজ।
ভালো লাগে না?
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি দেখে অনেক খুশি লাগতেছে ভাইয়া, আপনার যে মানে দেখতে পাচ্ছি আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেন?
কেন মানে আপনি একটু অনেক টিকটকে আপনি আমি দেখছি তো, যার জন্য খুবই ভালো লাগতেছে। কারণ আপনি দেখে আমি সামনাসামনি আমি নিজেকে অনেক মানে উন্মুক্ত মনে করতেছি যেন যে বাইরে আমি কিভাবে আমি এত তাড়াতাড়ি আমি সামনে পাবো আমি কখনো ভাবি নাই ভাইয়া, যার জন্য অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, তাই আপনার দেশের বাড়ি কোথায়?
তো আমার দেশে ভাই হচ্ছে গিয়ে ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা। তো এখানে আসছি ঘুরতে ঘুরতে এসে ভাই আপনার ভাই ভাই আমার অনেক ভালো লাগতেছে।
আচ্ছা এখানে?
আমি যদি আপনি একটু জড়িয়ে ধরতে পারি সবচেয়ে বেশি ভালো লাগবে ভাই।
ও আচ্ছা ঠিক আছে, thank you, thank you so much, thank you.
ঠিক আছে ভাইয়া, তো ভালো আছেন ইনশাল্লাহ না ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
এসে আমি দেখা করতে পারছি ভাই,
ও এটা আমার জন্য? ও thank you, thank you so much, thank you.
মনে করতেছি যেন আপনার সাথে আমি দেখা করতে পারছি। আমি কখনো ভাবিনি যে আপনার সাথে ভাই আমি দেখা করবো, ঠিক আছে?
আচ্ছা
তো আশা করি ভাইয়া যে এই ভিডিওটা অবশ্যই আপনার চ্যানেলে ছাড়বেন।
দেখবে, সবাই দেখবে। আপনার দেশের বাড়ি কোথায় যেন?
আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা।
ময়মনসিংহের যারা আছেন সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে হচ্ছে ভাইকে সবাই দেখে।
জি ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ফেসবুকে দেখি।
আচ্ছা সাপোর্ট করেন?
জি ভাই, অবশ্যই।
Thank you, thank you so much. বেশি বেশি করে সাপোর্ট করবেন।
জি ভাই।
এখন আপনার চাওয়া কি? সবার তো একটা চাওয়া পাওয়া থাকে আমার কাছে।
না ভাই, আমার ওইরকম কোনো চাওয়া নেই, আপনার লাগে দেখা হইলো এটাই আমার অনেক ভালো লাগলো আর কি।
Thank you, thank you.
ও সেলফি তুলতেছে, আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। হয়েছে, thank you so much, আল্লাহ হাফেজ। দিন পর হাতিরঝিল আসলাম, তো দেখি এই ক্ষুদ্র মানুষটারও ভক্ত আছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। কিছু ভালোবাসার মানুষ আছে সত্যি নিঃস্বার্থে ভালোবাসে, তারই জলজন্ত প্রমাণ আমার এই ভাই বোনগুলা। তো আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ যে আপনারা আমাকে এত বেশি সাপোর্ট করতেছেন, এত বেশি ভালোবাসা দিচ্ছেন। আপনাদের সবার জন্য এই ফুলটি। সবাইকে I love you, আল্লাহ হাফেজ।